গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, এখন 9:30 বাজে। তো অবশেষে পুজো হয়ে গেল শেষ। মা আসবে মা আসবে সেটার অবসান, আবার 365 দিনের অপেক্ষা, তারপর আবার পুজো আসবে। তো আজকে সকালেও আমাদের আনা হয়েছিল কচুরি, আমি আর কচুরি খাইনি, আমি মুড়ি ঘুগনি খেলাম। আর বাবা এনেছিল আজকে ভোলা মাছ আর লোটে মাছ, সেটা মাই রান্না করেছে। আমার দায়িত্ব পড়েছে রান্নাঘরটা পরিষ্কার করার, তো আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করব। আর আজকের ওয়েদারটাও দেখো কি অবস্থা, বৃষ্টি হয়েই যাচ্ছে। মা দুর্গা মনে যাবে বলে প্রকৃতিও কান্নাকাটি করছে। সকাল থেকে মানে বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। তারপর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম।
পুজো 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 শেষ পুজো, হ্যাঁ আজকে দশমী হয়ে গেল, মনটাই খারাপ লাগছে বলো। সবাইকে জানাই বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো আমাদের এখানে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি ওয়েদারটা কি অবস্থা দেখো। আর এই 2-3 দিন গান হয়তো বাজবে, 2-3 দিন হয়তো বাজবে না, আজকে বৃহস্পতিবার ম্যাক্সিমাম জায়গায় হয়তো কাল, খুব বেশি হলে রোববারের মধ্যে সব বিসর্জন হয়েই যাবে। কথাটা শুনতেও খারাপ লাগে, বিসর্জন হয়ে যাবে, আবার একটা বছরের অপেক্ষা। আওয়াজ মানে হাওয়াটা দেখছো কেমন হাওয়া দিচ্ছে, এই করতে করতে ঠান্ডা চলে আসবে এবার। এই কদিন যতটা গরম দিয়েছে, একদিকে খুব ভালো হয়েছে, ঠাকুরগুলো সবাই মন ভরে দেখে নিয়েছে। আর ঠিক সেরকম বৃষ্টি হয়েছে আজকে সকাল থেকে, মানে মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে, কালকের থেকে হচ্ছে। মেঘগুলো কেমন ভেসে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ? আর এই যে আমার কাছে কয়টা ফুল, আর ওই দেখো কতটা বৃষ্টি হয়েছে, মানে ছাদটায় পুরো জলে থই থই করছে। ওই ফ্ল্যাটটা ঢালাই হয়েছে, এত জল হয়ে গেছে। তো আজকে আবার অনেকদিন বাদে দুধ চা খাচ্ছি, বাবার জন্য এদিকে লিকার চা করে রাখলাম। চা আমার হয়ে গেছে, এবার চা নামিয়ে ছেলেকে করে দেবো ম্যাগি। তো এই যে ছেলের জন্য ম্যাগিটা বসিয়ে দিলাম। আমার চাটা একটু ঠান্ডা হোক। মাথার মধ্যে খুব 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 ভালো করে আমি তেল দিয়েছি, যার জন্য আমার এত সুন্দর টাক দেখা যাচ্ছে। আর তাছাড়া চুল আঁচড়ায়নি, এই জন্য এরকম লাগছে দেখতে আমাকে। ভীষণ ল্যাদ লাগে আমার চুলগুলো আঁচড়াতে। রাতে যখন শোবো তখন আঁচড়ে টাচড়ে বেঁধে শোবো, সারাদিন আর আঁচড়াই না। আর এই কদিন মানে এত দৌড়ঝাঁপ করছি না, এখন যেন মনে হচ্ছে খালি শুয়েই থাকি সুযোগ পেলে। তো এই এখন চা খাই, তারপর ছেলেকে একটু পড়তে বসাবো। আজকে বেশি বসানো যাবে না, আজকে অল্প বসুক, তারপরে আবার কাল থেকে ধরতে হবে।
তো এইদিকে ম্যাগি হয়ে গেছে, এবার প্রয়াগকে দিয়ে দেবো।
They shared their meals. Together they would long and share stories of their lives. One day Turtle came to them and said, "I also want to join a group and become your friend. I have no one to talk to." "You are welcome," said But what about yourself?
তো আমার মেজো বোনের ছিল আজকে বার্থডে, তাই আমি ওকে এই কেকটা গিফট করেছিলাম, সেটারই ভিডিও করে পাঠিয়েছে। আসলে ওর বার্থডেটা না ভুলেই গেছিলাম, ভুলে গেছিলাম বলতে মানে কেক অর্ডার করতে ভুলে গেছিলাম। লাস্ট মিনিটে একটা মেয়েকে আমাদের চেনা পরিচিত ওকে ফোন করলাম, ও বানাবে না, জোর করে বানিয়ে দিল। তাই জন্য মানে কেকটা বেশ খেতেও ভালো হয়েছিল, আর কেকটা সেজন্য পাওয়া গেল, নাহলে আজকে দশমী, দোকানপাটও মোটামুটি বন্ধ, তো কেক পাওয়ার কোনো আশাই ছিল না। তো যাই হোক, ওকে অনেক অনেক thank you যে কেকটা বানিয়ে দিয়েছে, আর কেকটা ভীষণ খেতেও ভালো হয়েছিল ওরা বললো। আর আজকে রাতে না বানাবো হচ্ছে একটু মুসুর ডাল বানাবো, কিন্তু একটু অন্য প্রসেসে বানাবো, আর আলু ভাজা, তার সাথে ডিম অমলেট। আমার ছেলে বললো ডিমের পোচ খাবে, ওকে পোচ করে দেবো, পোচ খেতে ভীষণ ভালোবাসে। তো সিম্পল রেসিপি, কিন্তু একটু অন্যভাবে করব। প্রথমে কড়াতে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন বেশ খানিকটা কুচি করে নিয়েছিলাম, সেটাকে ছেড়ে দেবো। আর সেটাকে না খুব সুন্দর ব্রাউন কালার করে একটু ভেজে নিতে হবে, মানে মোটামুটি ব্রাউন, খুব যে একেবারে পোড়া পোড়া সেটা না। ভেজে নিয়ে তার মধ্যে ডালটাকে দিয়ে নিয়ে জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে নুন হলুদ যেমন দিয়ে দেই, আর কাঁচা লঙ্কা আর টমেটোটা দেওয়া খুব ম্যান্ডেটরি, কিন্তু আমার কাছে টমেটো আজকে একটাই আছে, যেটা আমি কালকে সকালে আলুর দমে দেবো, তো সেই জন্য টমেটোটা দিলাম না।
না আলু মানে টমেটো দিলেও বেশ সুন্দর লাগে, কিন্তু আমার কাছে একটাই টমেটো আছে, যেটা আমি কালকে সকালে আলুর দম করবো সেখানে দেবো, তাই আমি টমেটোটা দিলাম না, আমি টমেটো ছাড়াই করছি।
তবে হ্যাঁ, ধনে পাতা আছে, ধনে পাতাটা খুবই ম্যান্ডেটরি, লাগবেই।
আর এখানে দেবো হচ্ছে তোমার ধনে পাতাটা মাস্ট লাগবেই, মানে ধনে পাতাটা আজকে অব্দি এটা প্ল্যান করছি, তো ধনে পাতাটা দিতেই হবে।
আর কাঁচা লঙ্কাটা এখন দিলে টেস্ট হতো, কিন্তু আমার ছেলে যেহেতু খাবে ও ঝাল লাগবে, তাই এখন দিচ্ছি না, কাঁচা লঙ্কাটা শেষে দেবো নামানোর সময়, দিয়ে নামিয়ে দেবো।
তো এটাকে আগে খুব সুন্দর করে ভেজে নেবো, ব্রাউন কালার এসে গেলে এটার মধ্যে আমি জলটা একটু দিয়ে ডালটা পুরো ফ্রাই হবে, তারপর জল অ্যাড করবো।
যে যে খাবার আমরা মানে ভাতে ডলে নেব। তো এই দেখো পেঁয়াজ আর রসুনটা আমার মোটামুটি ভাজা হয়ে আসছে। এটা এখন আমি ডালটাকে না ধুয়ে নিচ্ছি, কারণ সব ডালই ধুয়ে করাটাই আমার মনে হয় ভালো। তো এই যে মসুর ডালটা ধুয়ে নিয়েছিলাম, এবার এটাকে অ্যাড করে দেবো। দিয়ে বেশি না, ওই 2 থেকে 3 মিনিট হালকা নাড়াচাড়া করব। এই রেসিপিটা ঠিক কার আমার মনে পড়ছে না, কিন্তু ছোটোবেলা খুব খেতাম, এখন তো সেভাবে ডাল খাই না। আর আমার মসুর ডালটাই বেশি ভালো লাগে অন্য সব ডালের থেকে, ভালো লাগে মসুর ডালটা, কেন জানি না ভালো লাগে বেশ আমার খেতে। তো যাই হোক, আজকের জন্য সবার জন্যই ডাল, আলু ভাজা, ডিম অমলেট করছি। মা বলছিল ডিম কষা করতে, আমি বললাম না আজকে না তেল মশলা আর খেতে ইচ্ছে করছে না। দুপুরে বাবা মাছ আনলো, নইলে দুপুরেও সেদ্ধ ভাত করারই প্ল্যান ছিল। ভালো লাগছে না এই কদিন এত তেল মশলা খাওয়া হয়েছে না, আজকে একটু হালকা পাতলা খেতেই ভালো লাগছে। তো বেশি কিছু না, এটা জল দিয়ে বসে যাব। তো আমার এদিকে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মানে কি বলবো, এই যে পুজোর আফটার এফেক্ট যেটা চলছে এখন। তো এখন তো হাঁচি দিতে দিতে জীবন একদম মানে নাজেহাল হয়ে যাচ্ছে আমার। খালি বাম নিচ্ছি, নিয়ে কপালে লাগাচ্ছি, নাকে লাগাচ্ছি, এই করে যাচ্ছি। আর নাক মুখ প্রচণ্ড মানে কি বলবো সুরসুর সুরসুর করে যাচ্ছে, আর হাঁচি হচ্ছে খালি। তো সেই জন্য কোনো ভিডিও করতে পারছি না। এটা সেই দশমীর ভিডিও, আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি। আজকে দ্বাদশী, মানে আজকে শনিবার প্রায়। তো যাই হোক, এদিকে দেখো ডালটা আমি বসিয়ে দিয়েছিলাম, এটা হয়ে গেছে। আর এখানে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি, আমাদের জন্য অমলেট আর এই ছেলের জন্য পোচ। পোচটা করতে গিয়ে না কুসুমটা ভেঙে গেল, তো যাই হোক কোনো ব্যাপার না, খেয়ে নেবে। তো এই যে দুজনে থালা নিয়ে নিলাম, ডাল, আলু ভাজা আর ডিম অমলেট।
বিছানা তোলা পাতা কমপ্লিট, বিছানা মানে রাতের জন্য। প্রয়াগ এখন গাড়ি নিয়ে খেলতে ব্যস্ত। সারাদিন চুল টুল না আছে, রাতে আমি সাজুগুজু করে ঘুমানোর জন্য একদম রেডি। তো যাই হোক, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম। সারাদিন কিছু সেরকমভাবে মানে করার মতো ছিলও না। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যে বাড়ির থেকে বেরোবো সেটাও আর হয়নি। তো আর আমরা ওই দশমীর সময় যেতেও পাইনি। তো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে, টাটা।